ঘরের অবস্থা কি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, কারণ আমরা এখন প্যাকিং করছি, কালকে আমাদের চেক আউট আছে, দেন আমরা চলে যাব বাড়ি, কারণ এতদিন আর ভালো লাগছে না, অনেক ঘুরলাম অনেক ঘুরলাম, আর ভালো লাগছে না। তখন ফোন আবার কেন এসেছে? তো আমি বসে বসে বিছানাতেই খাচ্ছি, কারণ আমি যেতে পারিনি, ওরা সবাই এক ঘরে খাওয়া দাওয়া করছে, ডিনারটা কমপ্লিট করছে আর গল্প করছে, বাট এখানে আমার মেয়ে ঘুমোচ্ছে আর আমার এখনও গোছানো কমপ্লিট হয়নি, কারণ কালকে আমাদের চেক আউট আছে। এতদিন হয়ে গেছে আর ঘুরতে ভালো লাগছে না। মানুষ ঘুরে চার পাঁচ দিন ঠিক আছে, বাট তারপর থেকে আর আমার আর ভালো লাগছে না। আমাদের ট্যুরের প্ল্যান দশ দিন, মানে যাওয়া আসা নিয়ে সব নিয়ে দশ দিন। আর নৈনিতালে প্রচুর ঠান্ডা, এই লেকের জন্য হয়তোবা। আমরা জিম করবেটে গেলাম, সেখানে অত ঠান্ডা নেই। দেন আমরা কৌশানি, কৌশানি থেকে মুন্সিয়ারি, মুন্সিয়ারি থেকে বিনসার, বিনসার থেকে নৈনিতাল। আজকে কুড়ি তারিখ, এখন আমি ভিডিওটা বানাচ্ছি, এখন বাজে রাত সাড়ে এগারোটা, এখন ডিনার করছি। কালকে দশটার দিকে আমাদের চেক আউট আছে, দেন আমরা ভীমতাল আর কী কী সাইট সিন যেগুলো আছে দেখতে পাবো কিনা ঠিক নেই। আমাদের ট্রেন আছে লালকুয়া থেকে সাতটা, তো আমাদের যেন তেন প্রকারে পৌঁছাতে হবে। তো সাইট সিন দেখতে পাবো কিনা জানি না। এসেছি তেরো তারিখ, তেরো তারিখ আর আজকে কুড়ি তারিখ। আমি জাস্ট পাগল হয়ে গেছি, গালগুলো ফেটে গেছে, কালো হয়ে গেছি। আর নিয়ে এসেছি সব ভেসলিন ক্রিম সব নিয়ে এসেছি, লাগাতে ইচ্ছে করছে না, সাজতেও ইচ্ছে করছে না। জামা কাপড় পুরো ঘর অগোছালো হয়ে আছে, এখন গোছাবো। গোছানোর পরে কালকে সকালবেলা উঠে আবার মেয়েকে খাওয়ানো, নিজে রেডি হওয়া, কি যে হেট্রিক, আমার খুব কষ্ট হচ্ছে খুব। ঘুরতে আসলে পাঁচ ছ দিন ঠিক আছে, দশ দিন। আমি তাই ভাবছি যে যারা পনেরো দিন বিশ দিন ট্যুর প্ল্যান করে তারা কিভাবে থাকে। অবশ্যই যাদের বাচ্চা নেই তাদের সুবিধে, বাট যাদের বাচ্চা আছে, ছোটো বাচ্চা, সত্যি খুব কষ্ট। আমার মেয়ে শরীর খারাপ হয়ে গেছিলো জল না খেয়ে, কারণ হঠাৎ করে এত ঠান্ডা পেয়ে গেছে, জল খেতে চাইছিল না। দেন এখন একটু ভালো আছে। কালকে আমাদের ট্রেন, দেন আমরা রবিবার রাত্রে পৌঁছাবো হাওড়াতে, ঢোকাবে হয়তো রাত ছটা। তো আমাদের আজকে কুড়ি তারিখ, একুশ বাইশ, বাইশ তারিখে আমরা পৌঁছাবো। তেরো তারিখে বেরিয়েছি বাড়ি থেকে, আর বাইশ তারিখে আমরা বাড়িতে গিয়ে ঢুকবো রাত নটা দশটা বেজে যাবে। তাহলে ভাবো।
খাচ্ছি, খেয়ে দিয়ে ভাবলাম একটা ভিডিও বানাই, আর ভিডিও বানানোরও ইচ্ছে করছে না, কিচ্ছু এডিট করিনি। বাড়ি যাই, তারপর এডিট ভালো করতে পারবো কি না আপলোড করবো। কিছু কিছু ভিডিও তো অবশ্যই আপলোড করবো। কারণ নর্মালি আমার ভিডিও কেউ দেখো দেখেও না, আমি নিজেই দেখি, আমি দেখি, আমার মা দেখে, আমার শাশুড়ি মা দেখে, আমার বর দেখে, আর আমার বোন দেখে, এই পাঁচ ছজন দেখে আমার ভিডিও, তাছাড়া কেউ দেখে না। বাট আমি ভালোবাসি ভিডিও বানাতে নিজের জন্য, যে পরে দেখবো যখন আমার মেয়ে বড় হয়ে গেলে বলবে আমি তো যাইনি ঘুরতে, কারণ ও মনে থাকবে না, আমার মেয়ের আড়াই বছর বয়স, কি মনে থাকবে। তো ভিডিওটার থ্রুতে সে দেখতে পাবে যে না আমি ঘুরতে গেছিলাম। হয় না কিছু স্মৃতি ভালো লাগে। এই যে ঘুরতে এসেছি এখন বিরক্ত হয়ে গেছি, বাট বাড়ি যাওয়ার কিছুদিন পরে আবার মিস করবো, এই সেই সময় ঘুরতে গেছিলাম। তো তাই জন্য আমি ভিডিও করি আর আমার ভালো লাগে। তো ঠিক আছে, এখন আমি ডিনার করছি, টাটা সবাই। তো কিছু বলার নেই আর। আর আমার এত ভিডিও এত ছবি করেছি যে আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। কালকে করতে পারবো কি না জানি না, কালকে ভীমতাল যাব, আর কি কি আছে করতে পারবো কি না এখনও কনফার্ম নয়, কারণ আমাদের ট্রেন যাতে কোনোভাবেই মিস না হয়। দেখছি কি করা যায়, ভিডিও করবো কি না, ছোটো ছোটো ক্লিপ নিতে পারি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।